এই রিলস বলা হয়, আর ইউটিউবে হচ্ছে শর্টস বলা হয়। সো ইউটিউবে যদি আপনারা প্রতিদিন একটা দুইটা শর্টস ছাড়েন আর কিছু লং ভিডিও, মাঝে মাঝে একটা দুইটা লং ভিডিও ছাড়েন, আর দেখবেন যে আপনাদের ইউটিউবে সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই বেশি, দ্রুত দ্রুত সাকসেস হয়ে যেতে পারবেন। আচ্ছা,
বানাবি না,
এভরিওয়ান এভরিওয়ান একটু শেয়ার করে দিন, শেয়ার অপশন যদি থাকে শেয়ার করে দেন, লাইক করে দিন। আর যারা যারা ইউটিউবে ইউটিউবে কাজ করতে চান, ইউটিউবে সঠিকভাবে কাজ করতে চান, আচ্ছা ডিসক্রিপশনে আমরা আমাদের ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো না, আপনারা যারা আমাদের ফেসবুকের সাথে অ্যাড নাই, ফেসবুকে এক লক্ষ ফলোয়ার আছে, আপনারা যারা যারা অ্যাড নাই ওইখানে অ্যাড হয়ে যাবেন, ওইখান থেকে আমরা ফেসবুক ইউটিউব সম্পর্কে টিপসগুলো দিয়ে দেবো।
তুমি কি বানাবো কি বানাবো? বানাইতে পারি, দাঁড়াও।
এই বাবা চিল্লাও কেন তোমরা? খেলাধুলা করো, পড়াশোনা কোথায়? পড়াশোনা করো না কেন?
করছি তো।
কোথায় পড়াশোনা করছো?
হ্যালো,
সাতচল্লিশ জন ওয়াচিং এ আছেন।
এটা আমার বন্ধু।
এটা তোমার বন্দুক বানাইছো?
হুম,
তুমি পড়াশোনা করো ঠিক মতো? কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
জানি না কোন ক্লাসে পড়ি।
তুমি জানো না কোন ক্লাসে পড়ো? তুমি প্লেতে পড়ো?
আমি ক্লাসেই পড়ি, আজকে পড়ি নাই।
আচ্ছা, তুমি কি খাওয়া দাওয়া করছো?
না, হ্যাঁ করছি। এটা কি?
এটা হচ্ছে কি আপনার এই কোন কার যেন পিস্তল, নামটা খেয়াল নাই।
এটা কি?
Welcome to show.
আবার তুমি কি বিক্রি করতেছো? না, আমি কিছু বানাই।
কিছু বানাচ্ছে বাবুটা।
এই নাও, তুমি কিছু বানাও। এই না,
তেতাল্লিশ জন ওয়াচিং আছেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, ট্যাপ ট্যাপ করে সাপোর্ট করবেন বাবুটাকে।
আর আমি একটা আমি একটা লাঠি বানাও, লাঠি।
কমেন্ট দেখতে পাচ্ছি না আপনাদের,
না, কি বিল্ডিং কিছু বানাবো?
কমেন্ট করার অপশন কি আপনাদের সামনে শো হচ্ছে না নাকি?
বিল্ডিং। কিছু দেখছিলাম, এটা বানাই।
একটু চেক করে দেখবেন, যদি কমেন্ট করার অপশন শো হয় দুই একটা কমেন্ট করে যাবেন।
আর আমি অনেক পাওয়ারফুল কিছু বানাইতে পারি।
আর উত্তরটা সঠিক দিয়ে নাম্বার, যারা বাংলাদেশে আছেন বিকাশ নাম্বার দিয়ে দেন, আমরা দেখে আপনাদের ভিতর থেকে বেছে যে কোনো তিনজনকে বিজয় করে দেবো।
বানাইতে হবে না, তুমি হারাই যাবে, বানাইতে হারাই যাবে। আর এটা আমার টাকু বড় কত বড় কিছু।
বাবা তুমি আরেকটা কবিতা বলো তো আয়শা, আরেকটা কবিতা বলো।
হ্যাঁ, আর পারি না।
আর পারো না?
হুম
কি শিখলা তুমি এতদিন? এক থেকে দশ পর্যন্ত বলো তাহলে।
হুম
এক থেকে দশ বলো।
কি?
ওই যে খোকা যাবে শ্বশুর বাড়ি নাকি, এটা বলো।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
সামনে এসো। ঘরে আছে হুলো বিলাই, কোমর বেঁধেছে।
ঘরে আছে গুরু বিড়াল, কোমর বেঁধেছে।
আচ্ছা, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে পাশে থাকুন। অবশ্যই আপনাদের
হ্যাঁ, একটা খেলা করবে।
সব সময় পাশে থাকা হবে আপনাদের।
আমি বলবো কি কত টাকা এই খেলনাগুলো?
না না, ধরিস না,
এই তোমরা মারামারি করছো কেন?
ধরিস না, ধরিস না।
ওয়াচিংটা বাড়ানোর ট্রাই করেন, শেয়ার করে পাশে থাকেন সবাই।
কষ্ট করে সব খালাই।
পঞ্চাশ তেতাল্লিশ জন ওয়াচিং আছেন, সবাই একটু শেয়ারটা কমপ্লিট করে দিবেন।
এটা নিস না, এটাও আমার পছন্দ। এই
এই বাবু তোমরা দুষ্টামি করছো কেন?
আমার কত করে
এই যে বাবুটা কি, বাবু তুমি পারো না কিছু?
চোখগুলো ভেঙে না
ওই যে ও পারে না কবিতা, তুমি পারো না কবিতা?
এসব নিয়ে
আবার তৈরি করো, আবার তৈরি করো, হতাশ হওয়া যাবে না বাবু। এই যে আমার দিক তাকাও, যখন ভেঙে যাবে কোনো কিছু আবার তৈরি করতে হবে, কখনো হতাশ হতে পারবা না।
আমার কথা বলো, আমার কথা বলো, কথা
আর কথা বলবা না? বাবুরা রাগ করেছে, আর কথা বলবে না। আপনারা তো কথা বলুন, শেয়ারটা কমপ্লিট করে কমেন্ট করুন।
কি এই আমি তোরা খাবার আমি খাবার
এই পচা কথা কেন বলো? মারামারি করো না।
এই যে আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও, আনাস
এই ছাড়ো।
আনাস লাগাই দাও, লাগাই দাও, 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 আমি লাগাই। আচ্ছা, আমি আবার তোমার আবার দিব, আবার দিব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে আবার দিব, দাঁড়াও, আমি না, তুমি এখানে বসো,
দেখেন ঝগড়া লাগাই দিছে সবাই।
রেখে
ঝগড়া ঝগড়াঝাটি করা যাবে না বাবু, তোমাকে এই শিক্ষা দিয়েছি। এই যে কত মানুষ দেখতেছে তোমাকে, ছেচল্লিশ জন মানুষ দেখতেছে, তারা কি বলবে বলো তুমি ঝগড়া করলে?
উঠাই দিব, হ্যাঁ, উঠাই তোমাকে লাগাই দিব, ঠিক আছে?
ফেসবুকে স্টার অপশন, ফেসবুকের মতো যদি।